আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা সবাই দেখতে পাচ্ছি যে চাকামইয়া নেওয়াপাড়া দাখিল মাদ্রাসা জামে মসজিদ চাকামইয়ার ভিতরে সব সর্ব আগে প্রায় এই মসজিদটা উঠানো হয়েছে। প্রায় একশো বছর হয়েছে এই মসজিদটা প্রতিষ্ঠিত করা হয়েছে। আজকে অনেক বয়স হয়ে যাওয়ার কারণে, জীর্ণ শীর্ণ হয়ে যাওয়ার কারণে আমরা এটাকে ভেঙ্গে নূতন দুইতলা মসজিদ করার জন্য আমরা নিয়াত করেছি ইনশাআল্লাহ। আমরা শুধু চেষ্টা করতেছি, বাকি কবুল করার মালিক আল্লাহ। পৃথিবীতে এমন কোনো মুসলমান নাই যারা মসজিদকে ভালো না বাসি। আমরা কলিজার চাইতো আল্লাহর ঘর মসজিদকে ভালোবাসি। আমরা যদি ভালোই বেসে থাকি তাহলে আজকের এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হলেও আপনারা যার কাছে ভিডিওটি যাবে সকলেই এক একটা শেয়ার করে দিবেন, যে এমনও হতে পারে কোনো বৃত্তিশীল ব্যক্তির কাছে এই ভিডিওটি গেলে পরে সেও কিছু এখানে অনুদান করতে পারে। এই জন্য সকলেই এটা শেয়ার করে দিবেন মসজিদের ভালোবাসার দিকে তাকাইয়া। আজকে আমরা কাজ উদ্বোধন করেছি, আমরা প্রত্যেক মুসল্লি এই খোয়া হাতে নিয়েছি, এখানে রাখবো। এই খোয়া দিয়ে প্রথমে ঢালাই দেওয়া হবে। আমরা আজকে উদ্বোধনের কাজ শুরু করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আর মসজিদের ভালোবাসার দিকে তাকাই এক একটা শেয়ার করে দিবেন। দোয়া চেয়ে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই এখানে রাখি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা আজকে মহাপবিত্র শুক্রবার দিন, শবে বরাতের রজনীর দিন, আল্লাহ তাআলা এই পবিত্র সময় তোমার ঘর উদ্বোধন করার জন্য তোমার ঘরের মুসল্লিদেরকে নিয়ে হাত উঠাইছে রে মালিক। আল্লাহ তাআলা এই কাজের দায় দায়িত্ব সব তোমার হাতে সোপর্দ করিয়া দিলাম। আল্লাহ তাআলা দুইতলা বিল্ডিং এর ফাউন্ডেশন ধরা হয়েছে, আল্লাহ কাজ শুরু করা হইতেছে। আল্লাহ অচিরেই যেন এই কাজ হয়ে যেতে পারে। অনেক টাকার প্রয়োজন, অনেক কিছুর প্রয়োজন। আল্লাহ যত টাকা পয়সার প্রয়োজন গাইবি খাজানা থেকে সব ব্যবস্থা করিয়া দিও। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের হায়াত দারাজ করে দিয়ে আমরা যেন দেখে যেতে পারি এই মসজিদটার সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে। আল্লাহ এই ভাগ্য নসিব তুমি আমাদেরকে দান করিও। আল্লাহ তাআলা সমস্ত মানুষের মন দিলকে আল্লাহ মসজিদের দিকে ঢুকাইয়া দিও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন। আল্লাহ যারা দান করতেছে, আল্লাহ বিগত দিনে করেছে, এখন করতেছে, সামনে করবে, সবাইকে আপনি জান্নাতের মেহমান বানাইয়া দিয়েন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।